প্রত্যেকের আশীর্বাদ শুভেচ্ছা তারা দিয়েছেন। তারা আমাকে বলছিলেন যে আমরা গঙ্গার সঙ্গে আছি, নর্দমাতে কেউ নামবো না। আমি যদি অভিজিৎ গাঙ্গুলিকে বলি গঙ্গা, তাহলে উনার বিরুদ্ধে যে দাঁড়িয়েছে তার নাম নর্দমা। কোন লোক নর্দমাতে নেমে নোংরা ঘাঁটতে চায় না। এই লোকটা যখন আমার সঙ্গে হাঁটছিলেন, আমি বলছিলাম জনগণকে, যেহেতু এটা পুরনো মাঠ, আমার চেনা জায়গা, সবাই প্রায় চেনে জানে, আমিও বহু লোকের নাম চিনি, মুখ চিনি ইত্যাদি। আমি বলছিলাম গোটা রাজ্যে চোরেদের যিনি রাতের ঘুম কেড়ে নিয়েছেন তার নাম হলো অভিজিৎ গাঙ্গুলি। তিনি আপনাদের এখানে প্রার্থী, তাকে রেকর্ড ভোটে জেতাবো। আমার রেকর্ড ছিল 2,46,511। আমি পার করাতে বলেছি যে 2.5 লাখ পার করাতে হবে। রাজি তো সবাই? 2.5 লাখ পার করাতে গেলে আমরা মহিষাদল, হলদিয়া, নন্দীগ্রাম বুঝে নেব। আপনারা ময়না থেকে 30,000 ভোট বাড়তি দেবেন, উৎসবের মতো ভোট হবে। চোরগুলো আজকে লুকিয়ে গেছে, এনআইএ এসছে শুনলাম। বিজয় ভূঁইয়া আমাদের বুথ সভাপতি, তফসিলি ব্যক্তি, শিডিউল কাস্ট, নৃশংসভাবে খুন করেছিল। তার পরিবার, তার ছেলে হাইকোর্টে গেছিল। অনেকদিন দীর্ঘ টাল বাহানার পরে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এনআইএ তদন্তের আদেশ দেয়, যেহেতু বিস্ফোরণ করে তাকে খুন করা হয়েছে সেই কারণে। ডিভিশন বেঞ্চে গেছিল গত পরশুদিন, ডিভিশন বেঞ্চে মামলা খারিজ হয়েছে। 56 জনের বিরুদ্ধে এনআইএ এফআইআর করেছে। তৃণমূলের যারা চক্রান্তকারী তাদের নামও আছে, আর খুন যারা করেছে তাদের নামও আছে। এদের সবাইকে কেষ্টর কাছাকাছি চলে যেতে হবে, কেষ্ট মন্ডল।